আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা যখন ওষুধ বানাই, ওষুধের বিভিন্ন ডোজ থাকে, ডোজেস ফর্ম থাকে এবং নির্দিষ্ট অন্তর অন্তর আমাদের কিন্তু ওষুধ খাওয়া লাগে। যেমন কোনো ওষুধ আমরা দিনে একবার খাই, কোনো ওষুধ দিনে তিনবার খাই, কোনো ওষুধ খাই দিনে দুইবার। সো এই যে একটা ওষুধের খাওয়ার যে ইন্টারভেল, আমরা এখন যে ওষুধটা তিনবার খেতে হয় সেই ওষুধটাকে যদি আমরা এরকম বানাই যে দিনে একবার খেলেই চলবে, অর্থাৎ এই যে দীর্ঘ সময় ওষুধটা কাজ করবে, এর জন্য আমরা কি করি যে এর ফর্মটা চেঞ্জ করে দিই। অনেক সময় এর উপর একটা কোটিং দিই। এই কোটিং ম্যাটেরিয়ালস বিক্রি করে হচ্ছে EVONIK একটা কোম্পানি। তারপর ওরা যে অনেক এক্সিপিয়েন্ট বানায় বা কোটিং ম্যাটেরিয়ালস বানায়, যেটা হচ্ছে একটা নির্দিষ্ট পিএইচে গিয়ে রিলিজ হবে। তারপর এরকম হয় অনেক সময় যে আপনি যখন একটা ইনজেকশন দিবেন, কিছু কিছু ইনজেকশন আপনার আছে যে মাসে একবার নিলেই হয় বা 6 মাসে একবার নিলেই হয়। এই যে একটা দীর্ঘ সময় আস্তে আস্তে রিলিজ হবে ইনজেকশনটা কাজ করা, কারণ আপনাকে যদি বলা হয় যে ডেইলি ইনজেকশন নেবেন, এটা অনেক সময় বিরক্তিকর। তাহলে রোগীর কষ্ট কমানোর জন্য প্রতিদিনের জায়গায় আমরা যদি 15 দিন অন্তর বা 1 মাস অন্তর বা 6 মাস অন্তর বানাতে পারি, তাহলে অবশ্যই সেটা ভালো। এই জন্য একটা পলিমার রয়েছে PLGA, সেই পলিমারটাকে আমরা মাইক্রোস্ফিয়ার ফর্মে যেটা তৈরি করি ইনজেক্টেবল প্রোডাক্ট। তারপর এই পলিমার থেকে ড্রাগটা আস্তে আস্তে রিলিজ হয়। এই পলিমারটা ওরা বিক্রি করে EVONIK। সেই EVONIK কোম্পানিতেই গিয়েছিলাম সেমিনারে। ওরা আমাদেরকে শিখায় যে কিভাবে এগুলা কাজ করে। মাঝে মধ্যেই ওরা Workshop বা ট্রেনিং এর আয়োজন করে, সেটাই শেয়ার করব এই ভিডিওতে।
EVONIK এই কোম্পানিটি ওয়ার্ল্ড ওয়াইড পপুলার হচ্ছে যে ইউড্রাজিট যে পলিমারটা ওরা বানায় এই জন্য। আমরা এই ইউড্রাজিট পলিমার বা কোটিং ম্যাটেরিয়ালসটা বিভিন্ন পারপাসে আমরা ইউজ করি। এটা হচ্ছে একটা পলিমিথ অ্যাক্রিলেট পলিমার, যেটা ট্যাবলেট বাইন্ডার হিসাবে ইউজ করা হয়, ট্যাবলেট ডাইলুয়েন্ট হিসাবে ইউজ করা হয়। তারপর আমরা যে কোটিং করি, কোটিং করে টেস্ট মাস্কিং করি বা এন্টেরিক কোটিং করি বা সাস্টেন রিলিজ যে ফর্মুলাগুলো বানাই বা পিএইচ ডিপেন্ডেন্ট রিলিজগুলো, সেটাতে মূলত এই কোটিং ম্যাটেরিয়াল ইউজ করা হয়। আমি আসছি নিউ জার্সিতে, ওদের যে আমেরিকার হেড অফিস, এই জায়গায়। EVONIK প্রায়ই দেখা যায় আমরা যারা ফর্মুলেশন সায়েন্টিস্ট হিসাবে কাজ করি তাদেরকে ওরা ট্রেন আপ করে, তাদের এই কোটিং ম্যাটেরিয়ালসটা কিভাবে কাজ করে, এর মেকানিজম কি, তারপর কোন ফর্মুলায় আমরা কোনটা ইউজ করব। আমি কি এখন সাস্টেন রিলিজ বানাতে চাই, নাকি আমি একটা ডিলে রিলিজ বানাতে চাই, নাকি আমি একটা ইমিডিয়েট রিলিজ বানাতে চাই। সো আমার টার্গেট অনুযায়ী আমি কোন ইউড্রাজিটটা ইউজ করব, সেটা কিভাবে কাজ করে, তারা এই সম্পর্কে আমাদেরকে ট্রেন আপ করে এবং এই ট্রেনিং সেশনে ফর্মুলেশন সায়েন্টিস্ট এরা উপস্থিত থাকে। তারপর দেখুন আমরা একসাথে ট্রেনিং করছি, সেই সাথে ওরা অনেকগুলো স্ন্যাক্স বা কফি পাশে রেখে দিয়েছে। তারপর একটার পর একটা এরকম সেশন চলে। ওদের যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেই ম্যাটেরিয়ালসগুলো কীভাবে কাজ করে, তারপর আমি যে পলিমারটা কথা বললাম সেই পলিমার লং অ্যাক্টিং ইনজেকশানে এই পলিমারটা কিভাবে দিতে হয় বা এটা কিভাবে release করে, এই প্রতিটা জিনিস ওরা সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দেয়।
Stage, you should have it's the protein to complete a curing step.
বা কারো যদি কোনো প্রশ্ন থাকে কিভাবে ড্রাগ ডেভেলপমেন্ট করতে হবে, সেই রিলেটেড অনেক কিছুই কিন্তু তারা এখানে উত্তর দিয়ে থাকে।
Now, I mean, I know the first factor is your environment, relative humidity.
এবং যারা এই ক্লাসগুলো নেয় তারা দেখা যায় এক একজন 20 বা 30 বছরের অভিজ্ঞ।
So now how do we solve
সেই সাথে আমাদেরকে ওরা লাঞ্চ প্রোভাইড করে থাকে। সব মিলিয়ে খুব সুন্দর একটা আয়োজন। এবং ওদের দেখুন একটা ক্যাপসুল শেল রয়েছে, আপনার যেই পিএইচে আপনি রিলিজ করতে চান সেই পিএইচেই কিন্তু এটা রিলিজ হবে।
Hydrogen bond donor groups, hydrogen acceptor groups, its molecular weight, its log P. So based on these and have better bioavailability. So traditionally,
আমরা যারা ফর্মুলেশনে কাজ করি বা অ্যাজ এ ফার্মাসিস্ট, এটা আমাদের দায়িত্ব যে রোগী যেন খুব বেশি কমফোর্টেবল হয় ওষুধে, বা ওষুধটার এরকম ফর্মে নিয়ে যাওয়া, বা এই যে যেই ডোজেস ফর্মগুলো রয়েছে এরকমভাবে বানানো যেন রোগী সহজে সেটা গ্রহণ করতে পারে, একটু পর পর যেন ওষুধ খেতে না হয়, বা অনেক সময় ইনজেকশন নেওয়াটা বিরক্তিকর, সেটা যেন 6 মাসে একবার নিলেই চলে। এই জিনিসগুলো নিয়েই কিন্তু বর্তমানে কাজ হচ্ছে, প্রচুর গবেষণা হচ্ছে যে কিভাবে এটাকে আরো সহজ থেকে সহজতর করা যায়। এই জন্যই নতুন নতুন কোম্পানি এগিয়ে আসছে। আর কেউ যদি ভালো ফার্মাসিস্ট হতে চায় বা ভালো ফর্মুলেশন সায়েন্টিস্ট হতে চায়, তার এই নিয়ে একটা ব্যাপক আইডিয়া থাকা দরকার এবং ব্যাপক পড়াশোনা করা দরকার। এই বিষয়গুলো নিয়ে নিয়মিত কথা বলার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।